এখনো তোর মা মরে নাই? মরে নাই? মরার খবরটা কেন দিলি না তোর ভাইরে? হ্যাঁ, সকাল সকাল চলে আসছিস, মা অসুস্থ, হাসপাতালে ভর্তি করতে হবে। কেন তোর ভাই যায়, তোর ভাই দাঁড়ালে কি তোর মা অসুস্থ হয়ে যাবে?
আমার ছেলের অবস্থা না খুব সিরিয়াস, আমার কিছু টাকা দেন না, এখনই হাসপাতালে যাইতে হইব।
কি বলতেছিস তুই? তোর ছেলে অসুস্থ মানে তুই আমাকে ফোন দিবি না?
তোরে তো অনেকবার কল করছি, কিন্তু তোর নাম্বারটা বন্ধ তো।
আমার ফোনটা না চার্জে দেওয়ার কথা মনেই ছিল না। আচ্ছা থাম, শোনো না, তাকাও এদিকে। বলছি আমার বোনের ছেলেটা তো খুব অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তো দাও না 50,000 টাকা।
টাকা নাই।
কি বলতেছো তুমি?
টাকা নাই, দেখলা না টাকা নাই? আমার আম্মা হসপিটালে ভর্তি, তাই আমি টাকা দিতে পারতেছি না। তোমার বোনের বাচ্চা হসপিটালে ভর্তি, আমি 50,000 টাকা কোথায় দিব? 50,000 টাকা আমি কোথা থেকে দিব? আমি কি টাকার গাছ লাগাইছি? আমি কি টাকার মেশিন? হ্যাঁ, নাকি অন্য কিছু পাইছো আমাকে?
শোনো না, বলছিলাম যে মিথ্যা কথা বলো না, তুমি না কালকে 5 লাখ টাকা ডয়ারে রাখলা।
কিসের 5 লাখ টাকা দেখছো? হ্যাঁ, তুমি কি জায়গা জায়গায় স্বপ্ন দেখো? 5 লাখ টাকা দেখি না, আজকে 5 মাস হয়েছে, তুমি আসলো 5 লাখ টাকার কথা বলতে।
দুলাভাই দেন না কিছু টাকা, আমার ছেলেটা খুব অসুস্থ।
কই থেকে দেবো তোমারে বলতেছি না, আমার মা হসপিটালে, আমার বোন রে 3000 টাকা দিছি, তাতে তোমার বোন তেলে বাগুনে জইলা গেছে। আমার মা হসপিটালে, আমার মার ওখানে আমি যাইতে পারতেছি না। আমার বোন বলতে আসছে আমার মা হসপিটালে ভর্তি, তোমার বোন কি বলছে জানো? হ্যাঁ, তোমার বোন বলে, এই তুই তোর মায়ের মরার খবর নিয়ে আসতে পারলি না, তোর ভাইয়ের কাছে মরার খবর দিতি, তাহলে ওনাকে শান্তি পাইতো, সুখ পাইতো।
কি রে, তুই এগুলো কি কথাবার্তা বলো?
এই আমার অফিসের ব্যাগটা দাও। উফ,
এই নাও।
ঠিক আছে থাকো, তাহলে অফিসে গেলাম।
শোনো, বলছিলাম যে 1000-2 টাকা দাও। কি হলো, চাই আছো কেন? দাও, আমার 1000-2 টাকা লাগবে।
গতকালকে রাত্রে থেকে, ঠিক রাত 10টা থেকে সকাল 9টা পর্যন্ত আমি বাসায় ছিলাম। এতক্ষণে তুমি আমারে বললা না তোমার টাকা লাগবে, এখন আমি অফিসে যাব, হুট করে তোমার টাকার প্রয়োজন হয়ে গেল, কি করবা টাকা দিয়ে?
ওই যে আমার ছোট বোন আসবে,
তোমার ছোট বোন আসবে ভালো কথা, টাকা দিয়ে কি হবে? হ্যাঁ,
আমার লাগবে, তুমি দাও।
কি কারণে লাগবে বলতে হবে।
সব কারণ তোমাকে বলা যাবে না, আর মেয়ে মানুষের কত পার্সোনাল বিষয় থাকে তোমাকে সেটা বলা যাবে?
আরে স্বামী স্ত্রীর কাছে আবার পার্সোনাল কি? হ্যাঁ
দেখো বেশি কথা বলো না। আমার এখন আমি হিসাব করে দেখলাম আমার 3000 টাকা লাগবে, দাও আমার 3000 টাকা দাও।
বাবা রে বাবা, পোল্ট্রিবাস মহিলা, কেবল চাইলো 2000 টাকা, কথা বলতে না বলতেই 3000 টাকা হয়ে গেল।
এ সময় আবার কে আসলো?
ভাবি ভাইয়া আছে?
তুমি তুমি কেন আসছো?
ভাইয়ার সাথে একটু দরকার ছিল।
না, তোমার ভাই নাই, বাসা নাই। ভেতরে কোথায় যাচ্ছ? যাও এখান থেকে যাও।
ভাইয়ার সাথে আমার একটু দরকার আছে তো।
বলছি না তোমার ভাই বাসায় নাই।
এই কি আসছে?
এই কেউ না, ফকির আসছে। যাও না, যাইতে বলছি না, যা।
ওই যে ভাইয়া ভিতরে কথা বলতেছে,
আমি তোকে যাইতে বলছি না, যা।
আমি ভাইয়ার সাথে কথা বলবো।
তোকে ভিতরে যাইতে বলছি আমি।
আর আমি ভাইয়ের সাথে কথা বলবো, আমার দরকার আছে তো।
কিসের দরকার আছে?
আপনার কাছে বলা যাবে না, সরেন।
আরে
ভাইয়া আমি আসছি।
কে ইবা?
হ্যাঁ
ভিতরে আয়। বয় এখানে। তুই হঠাৎ করে কি মনে করে
ভাইয়া, আম্মা না খুব অসুস্থ, হসপিটালে ভর্তি হয়েছে, তোমার খুব দেখতে চাইতেছে, তুমি চলো আমার সাথে।
এখনো তোর মা মরে নাই? মরে নাই? মরার খবরটা কেন দিলি না তোর ভাইরে? হ্যাঁ, সকাল সকাল চলে আসছিস, মা অসুস্থ, হাসপাতালে ভর্তি করতে হবে। কেন তোর ভাই যে, তোর ভাই দাঁড়ালে কি তোর মা অসুস্থ হয়ে যাবে?
ভাবি এগুলো কি বলতেছ উল্টাপাল্টা কথা।
কি বলতেছে ওসব উল্টাপাল্টা? যা তো এখান থেকে যা।
ভাইয়া তুমি চলো না,
কখন নিয়ে গেছিস হসপিটালে?
কালকে নিয়ে গেছি,
কালকে নিয়ে গেছিস, আর আমার আজকে সকালবেলা জানাস, একটা দিন পুরা চলে গেছে।
কালকে রাত্রিবেলা নিছি, তাই আর তোমারে জানানো হয়নি। তুমি চলো না, তাড়াতাড়ি চলো।
এমন ভাবে কথা কইতেছিস মনে আমি আমার মায়ের সন্তান না, তোরাই এক আমার মায়ের সন্তান। এক কাজ কর, খাইছিস কিছু সকালবেলা?
খাইছি, ওই হোটেল থেকে খাইছিলাম।
কি খাইছস? এখানে 3000 টাকা আছে, নিয়ে যা, আমি আইতাছি, যা।
আচ্ছা তুমি তাড়াতাড়ি এসো।
এই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া। 3000 টাকা আমি চাইছি, আর তুমি তোমার বোনটা দিলা কিসের জন্য?
বুঝলাম না তুমি এরকম করতেছো কেন? পাগল হয়ে গেছো, উন্মাদ হয়ে গেছো?
কি বলছি? কি পাগলামো করলাম? যেটা আমার টাকা তুমি কেন দিবা তোমার বোনরে?
আমার আম্মা অসুস্থ, পরে 3000 টাকা দিছি, মেডিসিন টেডিসিন লাগলে খরচ করতে, দিয়ে দাও ওই টাকা।
কিসের জন্য দিব?
তোমার আমি দিব টাকা, দিয়ে দাও।
আমি দিব না এই টাকা। আর তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তোমার আম্মুর পিছনে যদি এক টাকাও খরচ করো না তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
কি হইব কি হইব? হ্যাঁ টাকা দাও, ভালো ভালো বলতেছি, টাকা দাও।
আমি দিব না বলছি তো।
সমস্যা কি তোমার? সমস্যা কি? হ্যাঁ
ভাইয়া গত সপ্তাহে তোমার বাসায় আসছিলাম, ভাবি ভিতরেই ঢুকতে দিল না। তুমি তো জানো আম্মার শ্বাসকষ্ট, আম্মার ইনহেলারটা নষ্ট হয়ে গেছে, ওইটা কেনার জন্য তোমার বাসায় আসছিলাম, ভাবি ভিতরেই ঢুকতে দিল না, ভাবির পায়ে পর্যন্ত ধরছি, তারপরে টাকা দিল না।
হে টাকা কি তুই কামাস না আমি কামাই? তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা, তোর আব্বা আমারে দেয়। এই টাকা যদি আমার মা বোন ভাই ব্রাদার কাউরে দিলে তোর কষ্ট লাগে, হ্যাঁ অনেক কষ্ট লাগে। শোন, তোর আমি ভালো করে বলি, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। ভালো হইতে কিন্তু টাকা পয়সা লাগে না, বারবার বলতেছি। পরে এরকম কিছু করবো জীবনে শুধু পস্তাবি আর পস্তাবি।
এখন ভালো হয়েছে? ভালো হয়েছে এখন? বল ভালো হয়েছে? এই যে আমাদের দুজনের মাঝখানে ঝামেলা বসাই দিছিস, আসলে তোদের বংশটাই খারাপ, বুঝছিস? যেই দেখছিস আমাদের সুখ সহ্য হচ্ছে না চোখে।
এত কথা বলতে বলছি, হ্যাঁ
তুমি ওর জন্য তুমি আমাকে মারতেছো।
তোর মারবো না কি করবো? এটা আমার বোন, আমার মার পেটের বোন। যেই মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে, সেই মা হসপিটালে। তুই এখানে দাঁড়ায় কি বললি? মরার খবর নিয়ে আসতে পারলি না? হ্যাঁ, কেন আমার মা মরবে? তোর মা মরবে, তোর বাপ মরবে, তোর 14 গোষ্ঠী মরবে, ধ্বংস হয়ে যাবে।
মুখ সামলায় কথা বলো, আমার আব্বু আম্মুর বিষয়ে কোনো কথা বলবা না।
ভাবি আপনার তো সাহস কম না, আপনি আমার ভাইয়ের গায়ে হাত দেন।
আর একটা কথা বললাম তোকেও থাপড়াবো একদম।
থাপড়া থাপড়া আমার বোনরে নে, থাপড়া দিলাম তো, থাপড়াইতে দেখি কত থাপড়াইতে পারো। হ্যাঁ, আমারটা খাই আমারটা করে শরীরে জোর হয়ে গেছে গা। আমার সামনে আমার বোনরে মারতে চাস, আর আমার অগোচরে আমার বোনের সাথে তুই কি না করস আল্লাহ জানে। ওই দিনই নীলার টাকা দিলি না কেন আমার বোনের? হ্যাঁ,
কেন দিব? আমার ভবিষ্যৎ নাই? সব সময় তোমার বোন এসে টাকা চাবে, তোমার মা এসে টাকা চাবে, কেন? এখানে কি টাকার গাছ লাগা রাখছি?
কিসের ভবিষ্যৎ তোর? কিসের ভবিষ্যৎ আমার ক ক কিসের ভবিষ্যৎ গড়তে হইব তোর? ক ডিভোর্স দিতে হইব তোরে? ডিভোর্সের ভবিষ্যৎ লাগবো? হ্যাঁ, ডিভোর্স দিতে হইব তোরে?
আমি কি তোমাকে বলছি?
তুই ওইটাই চাইতেছ। সুখে থাকলে ভূতে কিলায় একটা কথা আছে না, ওই কথাটার প্রবাদটা আসলে বাস্তব। তোরে দেখলে বোঝা যায়, যখন যা চাইতেছো তা পাইতেছো। হ্যাঁ, আর কি ভিতরে চুলকায়। আমার মা একটু ভালো থাকুক এটা তুই চাস না, আমার বোন যে একটু ভালো থাকুক এটা তুই চাস না। তুই কি চাস জানো? স্বার্থপর। তুই নিজের চিন্তা করস, নিজে কখন খাবি, কখন পড়বি, নিজে কিভাবে ভালো থাকবি, আরেকজন যে ভালো থাকবে এই সুখটা তোর পছন্দ হয় না।
ও দুলাভাই আপনি বাসায় আছেন? যাক আপনারা পেয়ে গেছি, ভালো হয়েছে। দুলাভাই আমার ছেলের অবস্থা না খুব সিরিয়াস, আমার কিছু টাকা দেন না, এখনই হাসপাতালে যাইতে হইব।
কি বলতেছিস তুই? তোর ছেলে অসুস্থ মানে তুই আমাকে ফোন দিবি না?
তোরে তো অনেকবার কল করছি কিন্তু তোর নাম্বারটা বন্ধ তো।
আমার ফোনটা না চার্জে দেওয়ার কথা মনেই ছিল না। আচ্ছা থাম, শোনো না, তাকাও এদিকে। বলছি আমার বোনের ছেলেটা তো খুব অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তো দাও না 50,000 টাকা।
টাকা নাই,
কি বলতেছো তুমি?
টাকা নাই, দেখলা না টাকা নাই, আমার আম্মা হসপিটালে ভর্তি, তাই আমি টাকা দিতে পারতেছি না। তোমার বোনের বাচ্চা হসপিটালে ভর্তি, আমি 50,000 টাকা কোথায় দিব? 50,000 টাকা আমি কোথা থেকে দিব? আমি কি টাকার গাছ লাগাইছি? আমি কি টাকার মেশিন? হ্যাঁ, নাকি অন্য কিছু পাইছো আমাকে?
শোনো না, বলছিলাম যে মিথ্যা কথা বলো না, তুমি না কালকে 5 লাখ টাকা ডয়ারে রাখলা।
কিসের 5 লাখ টাকা দেখছো? হ্যাঁ, তুমি কি জায়গা জায়গায় স্বপ্ন দেখো? 5 লাখ টাকা দেখি না, আজকে 5 মাস হয়েছে, তুমি আসলো 5 লাখ টাকার কথা বলতে।
দুলাভাই দেন না কিছু টাকা, আমার ছেলেটা খুব অসুস্থ।
কই থেকে দেবো তোমারে বলতেছি না, আমার মা হসপিটালে, আমার বোন রে 3000 টাকা দিছি, তাতে তোমার বোন তেলে বাগুনে জইলা গেছে। আমার মা হসপিটালে, আমার মার ওখানে আমি যাইতে পারতেছি না। আমার বোন বলতে আসছে আমার মা হসপিটালে ভর্তি, তোমার বোন কি বলছে জানো? হ্যাঁ, তোমার বোন বলে, এই তুই তোর মায়ের মরার খবর নিয়ে আসতে পারলি না, তোর ভাইয়ের কাছে মরার খবর দিতি, তাহলে ওনাকি শান্তি পাইতো, সুখ পাইতো।
কি রে তুই এগুলো কি কথাবার্তা বলস? দুলাভাইয়ের মাকে আর তোর মাইকে? আজকে যদি তোর মা হাসপাতালে ভর্তি থাকতো তাহলে কি তুই এই কথা বলতে পারতি?
হয়েছে তুমি এই মধুর মধুর কথা আর বলা লাগবো না, তোমরা তো একই গাছের ফল, ও যেই টাইপের তুমি ওই টাইপেরই।
শোনো না, ওইসে আমি তোমার বোনকে টাকা দিচ্ছি, এই নে বোন টাকা নে। শোনো, বলছে যে প্লিজ রাগ করো না। এই শোনো, ওই যে তোমার বোনটা টাকা দিয়ে দিছি, 3000 টাকা দিয়ে দিছি। আরে কথাটা তো শুনবা, তুমি টাকা দাও, তোমার কাছে আছে টাকা।
ভাইয়া আমি তাহলে যাই, তুমি আইসো।
যা যা, আমি পরে আসবো, টাকার ব্যবস্থা হলে আসবো, না হলে তো নাই।
তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো, এদিকে তাকাও আমার কাছে। দাও, আমি জানি তোমার কাছে টাকা আছে।
কি দিব?
টাকা
কোত্থেকে দিব?
তুমি কালকে 5 লাখ টাকা ডয়ারে রাখছো, নাহলে চাবি দাও, আমি নিচ্ছি।
তোর বাবা ইনকাম করছে টাকা? হ্যাঁ না তুই ইনকাম করস? হ্যাঁ, 5 লাখ টাকা, 5 লাখ কেন, 5 কোটি টাকা এনে রাখবো, এক টাকাও দিব না আমি। তোর আত্মীয় স্বজন কে মরলো কে বাঁচলো এটা আমার জানার বিষয় না তো। তুই বলছস আমার আম্মা মরে গেলে তুই খুশি হবি,
শোনো শোনো শোনো, আর রাগ করো না প্লিজ,
কার উপরে রাগ করবো? তুই কে? তুই কে?
আমি তোমার বউ।
তুই তোর বউ কয়? হ্যাঁ, তুই হচ্ছিস করাত, ওই যে করাত দিয়া পোস্ট দিলে যাইতেও কাটে আইতেও কাটে, তুই হচ্ছিস এই করাত, যাইতেও কাটো যাইতেও কাটো। এখন বিপদে পড়ছস, সুন্দর করে পায়ে ধরতাছস, বিপদ কাইটা যাইব, তখন তোর নির্যাতন শুরু হয়ে যাবে আবার।
শোনো, তোমার বড়লোক বড়লোক আত্মীয় স্বজন আছে না, ওইখানে যাও। তোমার ছেলের অসুস্থ, হসপিটালে ভর্তি, এটা কি আমার দায়িত্ব টাকা দেওয়া বলো?
দুলাভাই, আমি তো কিছুদিন পর আপনার টাকাটা দিয়ে দিতাম।
আমার দরকার নেই তো, আমি কেন ধার দিই না, আমি ধার দেনা পছন্দ করি না। ধার দেনা করলে কি হয় জানো? হ্যাঁ, জীবনে আয় উন্নতি চলে জায়গা।
দেখো তুমি আমার সাথে যাই করো, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করো না।
তোরা কি প্রেসিডেন্টের ভাইয়া আমার বোনের লোক যখন খারাপ ব্যবহার করছস? আমার মা, হ্যাঁ, আমার মায়ের এই নীলা শেষ হয়ে গেছে গা, শ্বাসকষ্টের রুগী। আমার মা আসছিল আমার বাসায় টাকার জন্য, তুই টাকা দিছিলি? দিছিলি টাকা? দেস নাই। আমার বোনের লাথি দিয়া বের করে দিছিস কেন? কেন করলি এই কাজটা? হ্যাঁ, তোর টাকা দিতি তুই, আমি ইনকাম করি, আমার রক্ত বেচা পয়সা, আমার ঘাম বিক্রি করা পয়সা। ভালো হয়ে যাস, ভালো হইতো পয়সা লাগে না।
থাক দুলাভাই, আমার টাকা দেওয়া লাগবে না, আপনারা নিজেদের ভিতরে ঝামেলা করেন না।
অমানুষ না তোমার বোনের মতো, মানুষের বাচ্চা। আমার বাবা মা আমার ছোটবেলা থেকে পারিবারিক সুশিক্ষায় শিক্ষিত করছে, মানুষের পাশে দাঁড়াইতে গেছে, মানুষের যখন বিপদ বিপদে দাঁড়াইতে বলছে। নাও নাও, এখানে 50,000 আছে।
নে যা, তোর ছেলে চিকিৎসা কর, যা।
ছি আপা, তুই যে এতটা খারাপ আমি আগে জানতাম না। হ্যাঁ জানতাম তুই একটু চঞ্চল বেশি, কথা বেশি বলস, কিন্তু তোর শাশুড়ি কে মা, মার সাথে কেউ এরকম করতে পারে? ননদকে বোনের মতো, তাই না? আজকে যদি তোর মা অসুস্থ থাকতো তুই এই কাজটা করতে পারতি? দুলাভাইয়ের মতো মানুষ দেখে না এখনো তোরা নিয়ে সংসার করে। অন্য কোনো পুরুষ হলে না তোরা নিয়ে একদিন কে দুই দিনও সংসার করতো না, তোরা লাথি মেরে বাসা থেকে বের করে দিত। তারপর আবার এতগুলো টাকা এখন আমার দিত। শুধু মানুষের বাচ্চা বলে আমার টাকাগুলো দিছে। ওনারা আর কি বলবো, সব দোষই আমাদের। আব্বু আম্মু তোরা ভালো শিক্ষা দিতে পারে না বিধায় আজকে এই দিন তাদের দেখতে হয়। বেশি কথা বলবো না, আমার ছেলেটার অবস্থা খুবই খারাপ। আমি আসি দুলাভাই, আসি।
শোনো না, আমাকে ক্ষমা করে দাও, আমার না ভুল হয়ে গেছে, আমি না জানতে অনেক ভুল করছি। প্লিজ আর রাগ করে থেকো না, আমাকে ক্ষমা করো।
আমি হসপিটালে যাবো আম্মারে দেখতে।
আমিও যাবো সাথে।
কারো যদি আসতে মন চায় আসবো, না আসতে মন চাইলে না। জোর করে আমি কারো কোথাও নিব না।